আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা? ভালো আছেন নি আপনারা? আমরা তো ফ্রি ফায়ার গেমটারে অনেক ভালোবাসি, অনেক লাভ করি এবং মনের আবেগ থেকে অনেকে গেম খেলি। তো আজকে একটা গেম খেলার মধ্যে আপনার এরকম ধরনের Zone pusher যদি পড়ে, আমরা চারজন লোক একটা এনিমিরে খুঁজতে খুঁজতে একদম হয়রান, না হেতেরে বিচারে পাইতাছি না, হেতে কই আছে কোথায় আছে। শেষ পর্যন্ত আমরা ভাবলাম যে হয়তো হয়তো জোনের বাইরে Zone pusher হইব। তো প্রায় 5 মিনিট তো আর Zone pusher তো এতক্ষণ ধরে বাইরে থাকার কোনো কথাই আয় না, কিন্তু এ শালার পুতে শেষ পর্যন্ত জোন পুশ দিয়া বুইয়াড়ে লইয়া পড়লো। ভাই এটা কেমনে সম্ভব ভাই? Zone push দেয় মানুষ, ঠিক আছে, রিভাইভ দেয়, এই করে সেই করে, কিন্তু এই লাস্ট জোনের মধ্যে বসে থেকেও বুইয়া কিভাবে নিয়ে আসে? এটা আমার এই গেম খেলার বয়সে এই প্রথম এরকম খতরনাক Zone pusher পড়ছে। আপনারা যে সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তারপরে দেখতে পারবেন সে কোথায় ছিল, এই শালার পুতে কোন জায়গাটার মধ্যে বসে ছিল, আলে ওইটা আলি দেখবেন সবাই। এখন আমরা সবাই ভাবতেছি কি করা যায়। একজনের জোনে বাইরে যায়, একজনের জোনের ভিতরে আসে, আবার রিভাইভ দেয়, হেল্প করে। ভাই এরকম Zone pusher যদি থাকে টিমমেট একটা, তাইলে তো মনে করেন গেম খেলা লাগে না, জাস্ট টোকেন কতগুলা কালেক্ট করে সুপার মেডি দিয়া আর বসায় রাখবো জোনের বাইরে, শুধু মেডিকেট পেঁচাইবো, বৈশা বৈশা বইয়া নিয়ে আইব। অ্যান্ড এটা কি হ্যাক? এরকম ধরনের কোনো হ্যাক আছে যে জোনের ভিতরে বইয়া থেকে বইয়া নিয়ে আইবো? আমার তো সন্দেহ লাগতেছে, হ্যাকের তো কোনো অভাব নাই। আমরা ভাবতেছি আর সবাই কি করবো এখন। ফ্রি ফায়ার এই গেমটারই নষ্ট করে লাইছে এই সমস্ত কিছু প্লেয়ার, অর্থাৎ এরকম ধরনের হ্যাক ব্যবহার করে, তাই তো গেম না খেললেই পারে। তাহলে জোনের মধ্যে বসে বসে আরামসে গ্র্যান্ড মাস্টারে যাবো গা, গেম খেলা দরকার কি? আমার দেখার খুব শখ এই শালার পুতে কই আছে, কোন জায়গার মধ্যে বইসা রইছে, এটা আলি দেখার ইচ্ছা।
আর আরেকটা কথা বলে রাখা ভালো, এটা হলো Middle East and South Africa, মানে দুই দেশে দুই মহাদেশ মিলে একটা সার্ভার এখন। আগে যেন আমরা মিনা সার্ভার বলতাম, তো মিনা সার্ভার আর সাউথ আফ্রিকা সার্ভার এখন একসাথে করে দিছে। আর আমি বিশেষ করে বাংলাদেশ সার্ভারে কমই খেলা হয় নেটওয়ার্ক সমস্যার কারণে, তো এই জন্য মিনা সার্ভারে খেলা হয়, Middle East and South Africa সার্ভারে। কিন্তু এই দেশে আগে জানতাম যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যারা খেলে, বাংলাদেশের প্লেয়াররা, তারা খুব ভালো জুনপুর দিতে পারে, কিন্তু এখন দেখতাছি যে এই দেশে আরও খতরনাক Zone pusher আছে। আমাদের চারজনে দেখার খুব শখ, সে আসলে আছে কই। শেষ, আমি ডাউন, আমার টিমমেটও ডাউন, একজন শুধু আছে। এই যে শালাগারের শালা, এই শালা রিবুটটা মারার সময় পাইলাম না, চলে গেল। কি একটা অবস্থা ভাই, গেমের পুরো মজাটাই দিল নষ্ট করে আমরা। আর কি বলবো, কই আর লাভ নাই, এই যে বইয়াটা মিস হয়ে গেল।